কানাঘা বর এক বা ফेर সেই ওরা কেমন সুযোগ করে পারে না আমি তো রে ভাই ওরা করে কষ্ট না হে ব্রো ওদের করে কষ্ট আছে এই লিচু আসে এটা করে কষ্ট তো এ যাবা অন্য দিকে যাই তোমার দিকে লাভ আছে কেরাবানি পাকে দেবো জাজাও জন লোক আড়া আড়া